গড়িমসি বন্ধ করে কম সময়ে অধিক কাজ সম্পন্ন করার একুশটি ফলপ্রসূ পদ্ধতি নিয়ে ইট দ্যাট ফ্রগ লিখেছেন ব্রায়ান ট্রেসি, বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ আব্দুল লতিফ। আজকে আপনাদেরকে শোনাচ্ছি ইট দ্যাট ফ্রগের সারাংশ। সুখ, সন্তুষ্টি, বড় সফলতা এবং ব্যক্তিগত ক্ষমতার চমৎকার অনুভূতি এবং ইফেক্টিভনেসের আপনার চাবিকাঠি হল প্রতিদিন কাজ শুরুর আগে প্রথমেই ব্যাঙ খেয়ে নেওয়ার অভ্যাস। সৌভাগ্যবশত এটি একটি শেখার মতো স্কিল যা রিপিটেশনের মাধ্যমে শেখা যায়। যখন সব কিছুর আগে আপনি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ শুরু করার অভ্যাস গড়ে তুলতে পারবেন, তখন আপনার সফলতা নিশ্চিত হয়ে যাবে। এখানে গড়িমসি দূর করার এবং দ্রুত অধিক কাজ সম্পন্ন করার একুশটি পন্থার সারাংশ উপস্থাপন করা হলো। এসব বিধি ও নীতি নিয়মিত রিভিউ করুন যতক্ষণ না সেগুলো আপনার চিন্তা ও কাজে প্রথিত হয়ে যায় এবং আপনার ভবিষ্যৎ নিশ্চিত হয়। এক, টেবিল সেট করুন। আপনি কি চান তার সিদ্ধান্ত নিন। স্বচ্ছতা অবশ্যই প্রয়োজন। শুরু করার আগে আপনার গোল ও উদ্দেশ্য লিখে রাখুন। দুই, প্রতিদিন আগে ভাগে প্ল্যান করুন। কাগজে নিজের চিন্তা লিখুন। প্ল্যান করতে ব্যয় করা প্রতিটি মিনিট তা বাস্তবায়নে পাঁচ বা দশ মিনিট বাঁচাবে। তিন, সব কিছুতে এইটটি টোয়েন্টি বিধি প্রয়োগ করুন। আপনার টোয়েন্টি পার্সেন্ট কাজে এইটটি পার্সেন্ট রেজাল্ট আসে। সবসময় এই টোয়েন্টি পার্সেন্ট কাজে আপনার প্রচেষ্টাকে নিয়োগ করুন। চার, ফলাফল বিবেচনা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এবং প্রায়োরিটি হল জীবন ও কাজে যেগুলোর সবচেয়ে সিরিয়াস, ধনাত্মক বা ঋণাত্মক ফলাফল রয়েছে। সব কিছুর উপরে এগুলোতে ফোকাস করুন। পাঁচ, অবিরাম A B C D E method practice করুন। শুরু করার আগে আপনি কাজের লিস্ট তৈরি করুন। কয়েক মিনিটে ভ্যালু ও প্রায়োরিটির ভিত্তিতে এগুলো অর্গানাইজ করুন, যাতে আপনি নিশ্চিত হতে পারবেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে আপনি নিয়োজিত আছেন। ছয়, প্রধান রেজাল্ট এরিয়ায় ফোকাস করুন। সেসব রেজাল্ট চিহ্নিত করুন ও নির্ধারণ করুন যেগুলোর জন্য আপনি পরিপূর্ণভাবে সম্ভবত আপনার কাজকে ভালোভাবে সম্পন্ন করতে চান এবং এগুলো নিয়ে সারা সময় ব্যস্ত থাকেন। সাত, ল অফ ফোর্সড এফিসিয়েন্সি মেনে চলুন। সব কাজ করার জন্য কখনো পর্যাপ্ত সময় পাওয়া যাবে না, কিন্তু গুরুত্বপূর্ণ কাজের জন্য পাওয়া যাবে। সেগুলো কি কি? আট, শুরুর আগে পরিপূর্ণ প্রস্তুতি নিন। আগে ভাগে ঠিক প্রস্তুতি দুর্বল পারফরমেন্স বন্ধ করে। নয়, হোমওয়ার্ক করুন। আপনি আপনার প্রধান কাজে যত বেশি জ্ঞানী ও দক্ষ হবেন, তত দ্রুত আপনি শুরু করতে পারবেন এবং দ্রুত তা সম্পন্ন করতে পারবেন। দশ, আপনার স্পেশাল ট্যালেন্টকে লেভারেজ করুন। আপনি কোন কাজে ভালো বা ভালো করতে পারবেন তা নির্ধারণ করুন এবং পূর্ণ হৃদয় দিয়ে সেই বিশেষ কাজটি ভালো, খুব ভালোভাবে করতে থাকুন। এগারো, আপনার প্রধান প্রতিবন্ধকতা চিহ্নিত করুন। ভিতরের বা বাহিরের বটলনেক বা চক পয়েন্ট চিহ্নিত করুন। এগুলোই আপনার গুরুত্বপূর্ণ কাজের গতি নির্ধারণ করে এবং এই বটলনেক দূর করতে ফোকাস করুন। বারো, একই সময়ে এক ব্যারেল করে নিন। আপনি সবচেয়ে বড় ও জটিল কাজটি করতে পারবেন যদি একই সময়ে একটি কাজ শেষ করেন। তেরো, নিজের উপরে প্রেশার দিন। মনে করুন আপনি এক মাসের জন্য শহর ও কাজ ছাড়ছেন। এ অবস্থায় আপনি চলে যাওয়ার আগে যেমন সব জরুরি কাজ করে নেবেন, তেমনই প্রধান কাজগুলো সম্পন্ন করুন। চোদ্দ, আপনার ব্যক্তিগত ক্ষমতা সর্বোচ্চ করুন। প্রতিদিনের আপনার সবচেয়ে মানসিক ও শারীরিক শক্তি থাকার সময় চিহ্নিত করুন এবং এ সময়েই আপনার সব গুরুত্বপূর্ণ ও বেশি চাহিদার কাজের সময় ঠিক করুন। যথেষ্ট বিশ্রাম নিন যাতে সবচেয়ে ভালোভাবে কাজ করতে পারেন। পনেরো, নিজেকে কাজে মোটিভেটেড করুন। নিজের চিয়ার লিডার হয়ে যান। প্রতিটি কাজে ভালো দিক খুঁজতে থাকুন। সমস্যা না দেখে সামনের দিকে তাকান। সবসময় আশাবাদী ও গঠনমূলক থাকুন। ক্রিয়েটিভ প্রোক্রাস্টিনেশন প্র্যাকটিস করুন। যেহেতু আপনি সব কিছু করতে পারবেন না, তাই আপনাকে বিবেচনা করে কম ভ্যালুর কিছু কাজকে সরিয়ে রাখতে হবে, যাতে কম কাজে আপনি বেশি সময় দিতে পারেন এবং এই সময়টা বাস্তবে কাউন্ট হয়। সতেরো, সবচেয়ে কঠিন কাজ আগে করুন। প্রতিদিন আপনার সবচেয়ে জটিল কাজ দিয়ে শুরু করুন। যে কাজটি আপনার জীবনে এবং কাজে সবচেয়ে বেশি অবদান রাখবে এবং এটি শেষ না হওয়া পর্যন্ত তাতে স্থির থাকতে সিদ্ধান্ত গ্রহণ করুন। আঠেরো, কাজের স্লাইস অ্যান্ড ডাইস করুন। বড়টাকে ভাঙুন। জটিল কাজকে কামড় দেওয়ার মতো সাইজে ভেঙে নিন এবং তারপর কাজের একটি ছোট অংশ ধরুন এবং শুরু করে দিন। সময়ের বড় বড় ব্লক ধরে আপনার দিনের কাজ অর্গানাইজ করুন, যাতে বর্ধিত সময়ে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে মনোনিবেশ করতে পারেন। কুড়ি, সেন্স অফ আর্জেন্সি গড়ে তুলুন। আপনার প্রধান কাজ দ্রুত করার অভ্যাস গড়ে তুলুন। এমন একজন ব্যক্তি হিসেবে পরিচিত হন যে তার কাজ দ্রুত ও ভালোভাবে করতে পারে। একুশ, প্রতিটি কাজকে সিঙ্গেলভাবে হ্যান্ডেল করুন। পরিষ্কার প্রায়োরিটি সেট করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সঙ্গে সঙ্গে শুরু করুন এবং তারপর শতভাগ সম্পন্ন না হওয়া পর্যন্ত কাজ করতে থাকুন। এটি হাই পারফরমেন্স ও ম্যাক্সিমাম প্রোডাক্টিভিটির আসল চাবিকাঠি।
প্রতিদিন এসব কাজ করার সিদ্ধান্ত নিন, যতক্ষণ না এসব আপনার সেকেন্ড নেচারে পরিণত হয়। আপনার ব্যক্তিত্বের স্থায়ী অংশ হিসেবে ব্যক্তিগত ম্যানেজমেন্টের এই পদ্ধতি অভ্যাসের মাধ্যমে আপনার ভবিষ্যৎকে করতে পারেন সীমাহীন। এখনই তাই করুন। Eat that frog.